স্কিন কেয়ার করতে করতে আজ হঠাৎই মনে হলো না, আজ একটু জোর করেই শাশুড়ি মাকে একটু স্কিন কেয়ার করে দিই। ও শাশুড়ি মা বললে রেগে যাবে, হ্যাঁ মার স্কিন কেয়ার করে দিই। এর আগেও বহুবার বহু সময় এরকম হয়েছে যে আমি ওনাকে প্রায় জোর করেই বলেছি যে এটা একটু করো ওটা একটু করো, কিন্তু ওই যে সময়ই পায় না, সারাটা দিন রান্না কাজ গাছে জল দেওয়া এসব করেই যায়। তো আজকে ভাবলাম না, নিজে যখন করছি এখন একটু জোর করে ওনাকে একটু স্কিন কেয়ার করে দিই।
থাকে একা একা
আমার ফেস দেখে তো বুঝতেই পারছো যে আমারও স্কিন কেয়ার মোটামুটি শেষের পথে। এখন একটা ফেস প্যাক লাগিয়েছি যেটা আমাকে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখতে হবে। এখন এই দশ থেকে পনেরো মিনিট আমি কী করব, তাই উনি আমার সামনে বসেছিলেন, আমি ভাবলাম না আজকে জোর করে হলেও আমি স্কিন কেয়ার করে দেব। আমি বাড়িতেও তাই করি, মাও তো কিছু স্কিন কেয়ার করতে চায় না, তবে আমি যখন কোনো ফেস প্যাক ইউজ করি বা যা কিছু ইউজ করি না কেন, টুক করে পাশে মা বসে থাকলে মাকেও লাগিয়ে দিই।
যদি বলি সে সবই তোমারই,
ঘরে বসে এরকম টুকটাক স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার করলে স্কিন এবং হেয়ার যেরকম ভালো থাকে সেরকম মনটাও ভালো থাকে আর অনেকটাই রিল্যাক্স ফিল হয় এত কাজের মাঝে। আমিও মাকে সেই লোভে বসিয়েছি যে এত তো সারাক্ষণ কাজ করো, এখন একটু স্কিন কেয়ার করে দিই, তুমি খুব রিল্যাক্স ফিল করবে।
সৈয়া সৈয়া।
তবে আমি পাশে থাকলে কারও রিল্যাক্স ফিল হয় না, কারণ আমার মুখ এক সেকেন্ডের জন্য বন্ধ হয় না। আমি তো এটা ওটা জিজ্ঞেস করেই যাচ্ছি আর উনি শুধু হুম হুম করছে।
কোণে সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে, তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামে না লেখা নাম এঁকেছে তার গানে।
আমি কিন্তু এখন একটা ফেসিয়াল কিট ইউজ করছি। মারও স্কিন কেয়ার শেষের পথেই, দাঁড়াও মাকে ফেস প্যাকটা লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে এতক্ষণ ধরে আমি কী স্কিন কেয়ার করেছি, কী প্রোডাক্ট ইউজ করে। আমি এখন ইউজ করছি নিউডের thirty minute D I Y makeover facial kit, যেটা ইউজ করলে তোমরা ঘরে বসে ডায়মন্ড ফেশিয়াল গ্লো পেয়ে যাবে। এটাতে মোটমাট ছটা স্টেপ আছে, একটা একটা করে তোমাদের এখন স্টেপগুলোও দেখাবো আর তার সাথে সেগুলো কী করে ইউজ করতে হয় সেগুলোও দেখাবো। ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লিনজিং মিল্ক। যে কোনো স্কিন কেয়ারের আগে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নেওয়া ভীষণ জরুরি, কারণ তোমার ফেসে যদি কোনো মেকআপ থাকে বা ডার্ট অয়েল থাকে সেটাকে তোমাকে ক্লিন করতে হবে, তারপর স্কিন কেয়ার করতে হবে। তো এই ক্লিনজিং মিল্কটা ইউজ করে আমি আমার স্কিনটাকে প্রপারভাবে এখন ক্লিন করে নিলাম। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে এক্সফোলিয়েটিং ফেস স্ক্রাব। এটা কিন্তু আমাদের স্কিনকে নারিশ করতে খুব সাহায্য করে আর তার সাথে আমাদের স্কিনে যে ডালনেসটা থাকে সেটাকেও এক্সফোলিয়েট করে দেয় আর আমাদের স্কিনে যে ড্রাইনেসটা আছে সেটাকেও ঠিক করে দেবে। ও একটা জিনিস বলতে ভুলে গেছি, এই ফেসিয়াল কিটটা কিন্তু স্পেশালি ড্রাই স্কিনের জন্যে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে
খুব ভালোভাবে স্ক্রাবটা আমি ইউজ করে নিয়েছি। তারপরে এই যে প্রপারভাবে আমি স্কিনটাকে ক্লিন করে নিলাম নেক্সট স্টেপটা ইউজ করার জন্যে। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ম্যাসাজ ক্রিম। আর এই স্টেপটা কিন্তু প্রত্যেকটা ফেশিয়াল কিটের স্টেপের মধ্যে খুব ইম্পর্টেন্ট একটা স্টেপ, কারণ এটা আমাদের স্কিনকে ময়শ্চারাইজ প্রোভাইড করতে সাহায্য করে, নারিশমেন্ট প্রোভাইড করতে সাহায্য করে, আর তার সাথে আমাদের স্কিনটাকে খুব ভিতর থেকে রিপেয়ার করে দেয়।
সেই গানের না শোনা সুর।
তবে এই ধরনের স্কিন কেয়ারের ম্যাসাজ ক্রিমগুলো খুব ভালোভাবে স্টেপ মেনটেন করে কিন্তু ম্যাসাজ করতে হবে, নয়তো তোমাদের স্কিনের যে টেক্সচার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আমি এখানে তোমাদের খুব ভালো করে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি, এভাবেই তোমরা করবে, দেখবে বাড়িতে বসে তোমাদের স্কিনটাও ভালো থাকবে আর ডিপলি ক্লিনও হয়ে যাবে। পুরো দশ মিনিট হাতে নিয়ে আমি ম্যাসাজ করে নিয়েছি। এখন এই ক্রিমটাকে ক্লিন করতে হবে। আর ক্লিন করার পরে দেখতেই পারছো একদম তোমাদের চোখের সামনেই রেজাল্ট, আমার স্কিনটা কতটা গ্লো করছে। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ফেস মাস্ক। আর এটা ইউজ করলেও কিন্তু তোমাদের স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে। আর এই প্রোডাক্টটা স্কিনকে হাইড্রেশন প্রোভাইড করতে সাহায্য করে, স্কিনকে সফট করতেও সাহায্য করে। এটা ইউজ করার পর দশ মিনিটের মতো ওয়েট করতে হবে, তারপর ক্লিন করতে হবে। আর আমি সেই দশ মিনিটের মাঝে মার বাদবাকি স্টেপগুলো কমপ্লিট করে নিয়েছিলাম। তোমরা যারা সেলুনে যাওয়ার সময় পাও না বা সেলুন সার্ভিস নিতে ভয় পাও, আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই প্রোডাক্টটা একবার ইউজ করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের নেক্সট স্টেপ হচ্ছে ফেস সিরাম। আমাদের ফেসিয়াল কিন্তু মোটামুটি শেষের পথে। আর এই ফেসিয়ালটা কিন্তু আমি একবার নয় যে তোমাদের সাথে এখন শেয়ার করছি, এর আগে বহুবার আমি এই প্রোডাক্টটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই প্রোডাক্টটার প্রাইস এক তো অনেকটাই কম, আর দ্বিতীয়ত এটা ইউজ করতে তোমাদের কোনো অসুবিধা হবে না, তার কারণ প্রত্যেকটা স্টেপের প্যাকেটের পেছনে কতক্ষণ ধরে আর কীভাবে ইউজ করতে হবে সেটা লেখা আছে। আর তার সাথে এই পুরো ফেসিয়াল কিটটা ইউজ করতে তোমাদের মাত্র তিরিশ মিনিট সময় লাগবে। আমাদের লাস্ট স্টেপ হচ্ছে সানস্ক্রিন। আর যে কোনো স্কিন কেয়ারের পরে তোমরা শেষে যদি সানস্ক্রিন ইউজ করো তাহলে কিন্তু সেটার গুণ আরও দ্বিগুণ বেড়ে যায়। তোমরা নিজেরাও ফেসিয়াল করো আর তার সাথে বাড়ির বড়োদেরকেও করাও, কারণ এই ফেসিয়াল কিটটার কোনো বয়স নেই, ছোটো বড়ো সবাই ইউজ করতে পারবে। আর তোমাদের চোখের সামনে এখন রেজাল্ট। আমার তো এই ফেসিয়াল কিটটা ইউজ করে খুবই ভালো লাগে। তোমরা যদি ইউজ করতে চাও তোমাদের জন্য আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। চলো তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.